একটা বিষয় খেয়াল করে দেখেছো, তুমি তোমার ভালোবাসার মানুষকে সত্যিই ভালোবাসো, কিন্তু তবুও তুমি তার কাছ থেকে একটুও ভালোবাসা পাচ্ছ না। সে তোমাকে অবহেলা করছে, তোমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। তোমার মতোই আরও অনেক মানুষ রয়েছে যারা তাদের ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য সব কিছু করছে, তবুও ভালোবাসার মানুষের ভালোবাসা বিন্দু মাত্র পাচ্ছে না। অপরদিকে এমনও কিছু মানুষ রয়েছে যারা তোমাদের মতো করে ভালোবাসে না। তোমরা যতটা ভালোবাসো তার টেন পার্সেন্টও হয়তো তারা বাসে না, কিন্তু তবুও তার ভালোবাসার মানুষ তাকে পাগলের মতো ভালোবাসছে। কেন? কেন এমনটা হচ্ছে ভেবে দেখেছো কখনো? আবার ধরো কিছু ছেলে মেয়ে চাকরির জন্য, সরকারি চাকরির জন্য দীর্ঘ আট দশ বছর ধরে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু চাকরি তারা পাচ্ছে না, চাকরি দেখাই পাচ্ছে না। অপরদিকে এমনও কিছু মানুষ রয়েছে যারা মাত্র ছ মাস এক বছর প্র্যাকটিস করছে এবং চাকরি লাগিয়ে ফেলছে। কেন এমনটা হচ্ছে ভেবেছো কখনো? এর পিছনে একটা কারণ রয়েছে। এই কারণটা তুমি যখন বুঝতে পারবে তখন তুমিও সব কিছুই পাবে, আর তার জন্য তোমাকে এতটা বেশি চেষ্টা করতে হবে না, এতটা বেশি সময় নষ্ট করতে হবে না, এতটা কোনো জিনিসকে প্রাধান্য দিতে হবে না। অল্প চাইলেই পাওয়া যায়, কিন্তু কিভাবে তুমি পেতে পারো সেটা বোঝা খুব দরকার। দেখো, যখনই তুমি কোনো একটা বিষয়কে পাওয়ার জন্য পাগলামি শুরু করছো, তখন মানসিকভাবে তুমি সেই বিষয়টার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছ। অর্থাৎ তুমি এমনটা ভিতরে ভিতরে ফিল করছো যে আমি ওই বিষয়টা ছাড়া ইনকমপ্লিট, আমি অসম্পূর্ণ। যতদিন না আমি এই ভালোবাসার মানুষটাকে পাচ্ছি ততদিন আমি অসম্পূর্ণ, ততদিন আমার জীবনে সুখ শান্তি কিচ্ছু নেই। তোমার বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বহু মানুষ রয়েছে তোমাকে যারা ভালোবাসে, তারা ওই মানুষটা থেকেও একশো গুণ, পাঁচশো গুণ, হাজার গুণ বেশি ভালোবাসে। তবুও এই ভালোবাসার মানুষগুলোর ভালোবাসা তোমার চোখে পড়ছে না। তুমি সেই মানুষটাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ ফিল করছো, আর যত তুমি অসম্পূর্ণ ফিল করছো তোমার ভিতরে তৈরি হচ্ছে নেগেটিভিটি। তোমার ভিতর থেকে সেই ইনকমপ্লিট ভাইব্রেশনটা ক্রিয়েট হচ্ছে এবং সেটা ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে এবং ইউনিভার্স সেটাকেই তথাস্থ করে দিচ্ছে। কারণ তুমি ইউনিভার্সের কাছে ইনকমপ্লিট ভাইব্রেশন পাঠাচ্ছ, নেগেটিভ ভাইব্রেশন পাঠাচ্ছ, আর ইউনিভার্স পজিটিভ। তুমি যতক্ষণ না নিজের ভেতরে পজিটিভনেস ক্রিয়েট করতে পারবে ততক্ষণ তুমি এভাবেই কষ্ট পাবে। একটা মানুষ যে চাকরির জন্য পাগলামো করছে, সে ভাবছে যে ওই চাকরিটা পেলেই আমি জীবনে সব সুখ শান্তি পেয়ে যাব। চাকরি ছাড়া এই পৃথিবীতে আর কিচ্ছু করা যায় না। সুখে শান্তিতে থাকতে গেলে চাকরি দরকার। যারা দেখবে প্র্যাকটিস করছে তারা এই কথাটাই বলে যে চাকরি ছাড়া ভাই আজকের দিনে কিছু করা যাবে না, ব্যবসা যখন তখন ডুবে যেতে পারে।
কোম্পানির কাজ যখন তখন চলে যেতে পারে, চাকরি দরকার। তাই তারা চাকরিটার উপরে ডিপেন্ডেন্ট হচ্ছে, তারা চাকরি ছাড়া নিজেকে ইনকমপ্লিট ভাবছে এবং এই ইনকমপ্লিটনেসটা তাদের ভিতরে প্রভাব ফেলছে। মানসিকভাবে তারা নিজেকে অসম্পূর্ণ বানাচ্ছে, আর এই অসম্পূর্ণতাটা তাকে আরও বেশি একা করে দিচ্ছে। বিষয়টা খুব সহজ। দুটো গাছ নিয়ে এসো, দুটো গাছ, জীবন্ত গাছ। একটা গাছকে প্রত্যেক দিন তুমি খুব ভালো ভালো কথা বলো, আর একটা গাছকে প্রত্যেক দিন গালাগালি করো, খারাপ কথা বলো। এভাবে প্রত্যেক দিন করতে থাকো। ছ মাস পরে দেখবে যে গাছটাকে তুমি গালাগালি করছিলে সেই গাছটা মারা যাবে, শুকিয়ে যাবে। হ্যাঁ, এটা নিয়ম। তুমি ভাবছো যে গাছটা কিভাবে বুঝতে পারছে, গাছটার ফিলিংস আছে কি না? আরে এটা সমীক্ষা দেখা দিয়েছে, এ বিষয়ে তুমি সার্চ করলে আর্টিকেল পেয়ে যাবে। কিন্তু যে গাছটাকে তুমি পজিটিভ কথা বলছিলে সেই গাছটা দেখবে বেশ ফলে ফুলে ভর্তি হচ্ছে, বড় হচ্ছে। এইখানে আরেকটা বিষয় তোমাকে বুঝিয়ে বলি, যে গাছটাকে তুমি পজিটিভ কথা বলছিলে সেই গাছটাকে তুমি যদি আরও বেশি করে আদর দাও, আরও বেশি করে যত্ন করো, আরও বেশি পাগলামি করো তাকে নিয়ে, তাহলেও গাছটা আর ফল ফুল দেবে না। এটাও নিয়ম, এটা অনেকেই জানে না। তুমি জল খাচ্ছ, যখন জল খাচ্ছ তখন পজিটিভ কথা বলছো। ওয়াটার টেকনিকে আমি এটা শিখিয়েছিলাম, ম্যানিফেস্টেশনের একটা পার্ট হচ্ছে ওয়াটার টেকনিক, সেখানে আমি শিখিয়েছিলাম যখন জল খাবে পজিটিভ অ্যাফার্মেশন দাও, সেখানে তোমার মনের ইচ্ছাটা বলো, সেটা পূরণ হয়। তুমি যদি জল খাওয়ার সময় পজিটিভ কথা বলো তাহলে সেই জলটা তোমার ভিতরে গিয়ে পজিটিভ এনার্জি তৈরি করে এবং সেই এনার্জি ইউনিভার্সের সাথে কানেক্ট করে, তোমার মনের ইচ্ছা পূরণ হয়। সহজ বিষয়। তুমি যদি এই জল খাওয়ার সময় বারবার নেগেটিভ কথা বলো এবং সেই জলটা তুমি যদি নিজে খাও, শরীর খারাপ করবে, অন্য কাউকে খাইয়ে দেখতে পারো তারও শরীর খারাপ করবে। কিন্তু এখানে আরও একটা বিষয় বোঝার আছে। আমাকে অনেকজন জিজ্ঞাসা করে যে আমি যদি জলের গ্লাস হাতে নিয়ে আমার মনের একশোটা মনের ইচ্ছা বলে দিই, এখন আমি পাঁচ হাজার টাকা ইনকাম করছি এবং আমি বলে দিই আমি আগামী এক মাসের মধ্যে এক কোটি টাকা পার মান্থ ইনকাম করতে চাই, তার সাথে আমার একটা বড় বাড়ি, একটা বড় গাড়ি, একটা ভালো সুন্দরী বউ, একটা ভালো হাজব্যান্ড, ভালো পরিবার, আরও অনেক কিছু চাই, সব কিছু যদি আমি বলে দিই তাহলে কী হবে? তাহলে পেটে গিয়ে গন্ডগোল লাগিয়ে দেবে, তাহলে কাজ করবে না। তাই বিষয়টা খুব সহজ। বড়লোক মা বাবা ছেলে মেয়েকে এতটা বেশি আদর দেয়, এতটা বেশি যত্ন করে যে তারা বিগড়ে যায়, তারা কোনো কিছুতেই আর কিছু করতে পারে না, তারা একবারে লবঢঙ্গা হয়ে যায়। তাই সহজ বিষয় হচ্ছে, না তুমি কাউকে অতিরিক্ত ভালোবাসবে, না তাকে খারাপভাবে ভালোবাসবে। অর্থাৎ কেয়ারলেস হতে আমি বলছি না, কেয়ারলেস হয়েও না, কিন্তু পজেসিভনেস ওটাও খারাপ। মাঝখানে থাকো, একদম মাঝখানে।
অতিরিক্ত ভালোবাসা নয়, অতি কমও নয়, মাঝামাঝি। এমন যেন তোমার ফিল না হয় যে ওই মানুষটা ছাড়া, ওই চাকরিটা ছাড়া, ওইটা ছাড়া, ওইটা ছাড়া, ওইটা ছাড়া আমি অসম্পূর্ণ, এমনটা যেন ফিল না হয়। যখনই তুমি এমন ফিল করবে তখনই তুমি ভিতর থেকে দুর্বল হবে, তোমার ভিতরে নেগেটিভিটি তৈরি হবে, নেগেটিভ এনার্জি তৈরি হবে, নেগেটিভ ভাইব্রেশন তৈরি হবে, সেটা ইউনিভার্সের কাছে পৌঁছাবে এবং ইউনিভার্স তোমাকে আরও অসম্পূর্ণ করে দেবে। কারণ তুমি সারাদিন সেই নেগেটিভ এনার্জিটাকেই ক্রিয়েট করছো, সেটাকেই তুমি বারবার স্প্রেড করছো, নেগেটিভ ভাইব্রেশন বারবার স্প্রেড করছো। তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো, অতিরিক্ত নয়, অতি কম নয়, মাঝামাঝি। যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে, উপার্জনের ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, যে কোনো বিষয়ে জীবনে এই সিম্পল বিষয়টা মেনে নাও। এটা আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলছি। Life is equal to balance. আর লাইফেরই একটা পার্ট হচ্ছে লাভ, লাইফেরই একটা পার্ট হচ্ছে কেরিয়ার, তাই না? তো লাইফ is equal to যদি ব্যালেন্স হয় তাহলে love is equal to balance, career is equal to balance. চেষ্টা অবশ্যই করব, সরকারি চাকরির পরীক্ষার চেষ্টা করলাম, কিন্তু দীর্ঘ দশ পনেরো বছর ধরে স্টুডেন্ট হয়ে বাবার ঘাড়ে বসে থাকবো না। দু বছর চেষ্টা করলাম, হলো হলো, না হলো আমি কোম্পানির কাজ শুরু করলাম, কোম্পানির কাজে স্কিল ডেভেলপ করলাম, কোম্পানির কাজেও মাইনে থাকে, যেটা আমার ভালো লাগে। যদি ব্যবসার উপায় হয় তাহলে ব্যবসা করলাম, যাই হোক কিছু একটা শুরু করলাম। তার সাথে সাথে যদি সময় থাকে, সময় বের করতে পারি, সেখানে আবার সরকারি চাকরির প্রস্তুতি নিলাম, তাই না? ভালো একজনকে বাসি, ভালোবাসবো, সে ছেড়ে আমাকে যদি চলে যায় তাহলে চেষ্টা করব। তিন মাস ছ মাস চেষ্টা করেছি, এখন ভালো তাকে মনে মনে বাসি, কিন্তু তার সাথে নিজের লাইফটাকে তৈরি করব, নিজের লাইফে ফোকাস করব, ভালোবাসার যে মানুষগুলো বর্তমানে আছে তাদেরকে ভালোবাসবো, ব্যাস। এভাবে প্র্যাকটিস করতে থাকবো, নিজে ভালো থাকবো। নিজে ভালো থাকলেই সব কিছু জীবনে পজিটিভ ঘটবে, যেটা চাইছো সেটাই ঘটবে। কিন্তু নিজে নেগেটিভ থাকলেই, কোনো কিছুর জন্য নিজেকে অসম্পূর্ণ বানালেই তুমি আরও বেশি একা হয়ে পড়বে, জীবনে কষ্ট ছাড়া কিচ্ছু পাবে না। বিষয়টা মাথায় রাখো, না পজিটিভ হবো না কেয়ারলেস হবো, মাঝামাঝি থাকবো, because life is equal to balance.